I DARPAN.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। মসজিদুল আল আকসা আমাদের জন্য কতটা পবিত্র আজকে এই ভিডিওতে আলোচনা করব এবং তাকে রক্ষা করাই আমাদের কতটা গুরুত্বপূর্ণ। মক্কার মসজিদুল আল হারাম এবং মদিনার মসজিদুল আল নববী পাশাপাশি মসজিদুল আল আকসা মুসলমানদের জন্য তিনটি কেন্দ্রীয় মসজিদের একটি। এই মসজিদগুলিতে তীর্থযাত্রা ইসলামে অত্যন্ত পুরস্কৃত বলে বিবেচিত হয়। মসজিদ আল আল হারাম থেকে মসজিদুল আল আকসা পর্যন্ত নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের যাত্রা মুসলিম সম্প্রদায়ের জন্য উভয় মসজিদের গুরুত্বকে নির্দেশ করে। মুসলমানরা মসজিদুল আল হারাম এবং মসজিদুল আল আকসাকে তাওহীদের কেন্দ্র হিসাবে উচ্চ মর্যাদায় ধরে রাখে, যার সমৃদ্ধ ইতিহাস বহু শতাব্দী আগের। সুরক্ষা এবং রক্ষণাবেক্ষণের জন্য বিভিন্ন জাতিকে তাদের দায়িত্ব দেওয়া সত্ত্বেও অবাধ্যতা এবং অবশেষে তাদের অপসারণের দিকে পরিচালিত করে। অবশেষে কয়েক শতাব্দী অবহেলার পর আল্লাহ তাআলা মুসলিম সম্প্রদায়ের উপর মসজিদুল আল আকসা জেরুজালেম এবং মসজিদুল আল হারাম মক্কা এর দায়িত্ব অর্পণ করেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এর যুগে মুসলমানরা মসজিদুল আল আকসা পুনর্নির্মাণ করেন এবং সেখানে জামায়াতে নামাজ আদায় করেন। তারপর থেকে মুসলমানরা সক্রিয়ভাবে মসজিদুল আল আকসায় সেবা ও উপাসনা করে আসছে। মসজিদুল আল আকসা রক্ষা করার প্রতিটি মুসলমানের কর্তব্য। মসজিদুল আল আকসার সারা বিশ্বের সকল মুসলমানের জন্য একটি পবিত্র স্থান। এর সুরক্ষার দায়িত্ব কেবল ফিলিস্তিন বা আরবদের একার নয়। মসজিদুল আকসাকে রক্ষা করা সকল মুসলমানের জন্য একটি কর্তব্য। মসজিদুল আল আকসা সকল মুসলমানদের ডাকছে, আসুন মসজিদুল আকসার ডাকে সাড়া দিতে। প্রতিটি মুসলমানের হৃদয়ে এর স্বাধীনতার আকাঙ্ক্ষা জাগিয়ে তোলার জন্য এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে এই ভক্তি পৌঁছে দিতে ঐক্যবদ্ধ হই। আসুন আমরা আমাদের প্রার্থনায় মসজিদুল আল আকসাকে স্মরণ করি। ফিলিস্তিনে অবস্থিত মসজিদুল আল আকসার স্মরণীয় স্থানীয় বাসিন্দারা ফিলিস্তিনি আরব, যারা বহু শতাব্দী ধরে সেখানে বসবাস করে আসছে, বনে ইসরায়েল ইতিহাসের বিভিন্ন সময়ে এলাকাটি দখল করেছে, কিন্তু তাদের অবাধ্যতার কারণে শেষ পর্যন্ত তাদের উৎপাটন হয়। ফিলিস্তিনি আরবরা হাজার হাজার বছর ধরে সেখানে বসবাস করে আসছে। তারা ইসলাম ভূমিতে আসার পর ইসলাম গ্রহণ করে মসজিদুল আল আকসার অভিভাবক হয়। ফিলিস্তিনে ইসরায়েলের দখল অবৈধ। কুড়ি শতকের গোড়ার দিকে ফিলিস্তিনে একটি ছোট্ট ইহুদি জনসংখ্যা ছিল, কিন্তু ব্রিটিশ ম্যান্ডেটের সাথে একটি ইহুদি রাষ্ট্রের জন্য আন্দোলন শুরু হয়, যার ফলে সারা বিশ্ব থেকে ইহুদি অভিবাসন শুরু হয়।
বৈশ্বিক উপনিবেশিক শক্তিগুলি নিষ্ঠুরভাবে উনিশশো আটচল্লিশ সালে ফিলিস্তিনের একটি উল্লেখযোগ্য অংশকে ইসরায়েলের রাষ্ট্র হিসেবে মনোনীত করেছিল, যার ফলে সেখানকার আদি বাসিন্দাদের নিপীড়ন ও উচ্ছেদ করা হয়েছিল। সময়ের সাথে সাথে ইসরায়েলের অবৈধ রাষ্ট্র সম্প্রসারিত হয়েছিল। ফিলিস্তিনের জন্য শুধুমাত্র একটি ছোট অংশ রেখেছিল, যার নাম গাজা। এখন ইসরায়েল গাজা থেকেও ফিলিস্তিনদের উচ্ছেদ করার চেষ্টা করছে। ইসরায়েলের অস্তিত্ব দখলের উপর ভিত্তি করে প্রাথমিকভাবে উনিশশো আটচল্লিশ সালে নির্ধারিত সীমানার মধ্যে এবং এখন পুরো ফিলিস্তিনি ভূখণ্ড পর্যন্ত বিস্তৃত, যা আধুনিক ইতিহাসের সবচেয়ে দীর্ঘস্থায়ী দখলের একটি চিহ্নিত করে। উপরন্তু এটি একটি বর্ণবাদী রাষ্ট্র। এটি মূল ফিলিস্তিনি অধিবাসীদের বিরুদ্ধে জাতিগত বৈষম্যের সবচেয়ে খারাপ রূপ নিযুক্ত। আন্তর্জাতিক সংস্থাগুলো ব্যাপকভাবে ইসরায়েলের মানবাধিকার লঙ্ঘনে নথিভুক্ত করেছে। অধিকন্তু ইসরায়েলের গণহত্যার জন্য দোষী সাব্যস্ত, যেমনটি আন্তর্জাতিক বিচার আদালত দ্বারা নিশ্চিত করা হয়েছে। ইসরায়েলের ক্রিয়াকলাপের মধ্যে রয়েছে মারাত্মক যুদ্ধাপরাধ, যেমন শিশু, বৃদ্ধ এবং নারীদের লক্ষ্য করে হাসপাতাল এবং স্কুল, সেই সাথে ফিলিস্তিনদের বিরুদ্ধে অনাহারকে অস্ত্র হিসেবে ব্যবহার করা। আন্তর্জাতিক আইন ও মানবিক শালীনতার স্পষ্ট লঙ্ঘন। ইসরায়েল একটি সন্ত্রাসী রাষ্ট্র। এর বেআইনি অস্তিত্ব বিশ্বজুড়ে যুদ্ধের ছায়া ফেলতে থাকবে। অন্য দেশে অনুপ্রবেশ করে বিরোধীদের টার্গেট করা এবং তাদের সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করা ইসরায়েলের একটি সাধারণ অভ্যাস। জাতিসংঘের রেজুলেশন, আন্তর্জাতিক আদালতের সিদ্ধান্ত এবং মানবাধিকার অ্যাপিল উপেক্ষা করে ইসরায়েল দায়মুক্তির সাথে কাজ করে। সম্প্রসারণবাদী উচ্চ আকাঙ্ক্ষা দ্বারা চালিত ইসরায়েল আধিপত্য বিস্তার করতে চায়। ইসরায়েল আধিপত্য বিস্তার করতে চায় সমগ্র মধ্যপ্রাচ্য অঞ্চল। বৃহত্তর ইসরায়েলের নামে ইসরায়েলি কর্তৃপক্ষ বারবার এসব উচ্চাকাঙ্ক্ষা প্রকাশ করে থাকে। এই আক্রমণাত্মক অবস্থান সহিংসতা ও অস্থিরতাকে স্থায়ী করে, যা আঞ্চলিক স্থিতিশীলতার জন্য মারাত্মক হুমকি সৃষ্টি করে। যতদিন ইসরায়েলের অপবিত্র অস্তিত্ব বজায় থাকবে, ন্যায় বিচার, ন্যায্যতা এবং মানবিক মর্যাদার স্বপ্ন অধরা থেকে যাবে। তার অস্তিত্ব আধুনিক দিনের নিপীড়নের প্রতীক। ফিলিস্তিনের স্বাধীনতার সংগ্রাম প্রতিটি মানুষের জন্য একটি বাধ্যবাধকতা। ফিলিস্তিনের স্বাধীনতা এবং ন্যায় ও ন্যায্যতা প্রতিষ্ঠা বিশ্বব্যাপী সকল ন্যায়প্রিয় মানুষের দায়িত্ব। সমস্ত স্বাধীনতা প্রবক্তাদের অবশ্যই ফিলিস্তিনের মুক্তিকে তাদের লক্ষ্যে পরিণত করতে হবে এবং এর জন্য আন্তরিকভাবে চেষ্টা করতে হবে। ফিলিস্তিনের স্বাধীনতা ছাড়া বিশ্বকে স্বাধীনতা মনে করা যায় না।
ভারত নিজেই দীর্ঘ প্রচেষ্টার পর স্বাধীনতার জন্য সংগ্রাম করেছে এবং অর্জনও করেছে তা। তার জনগণের মধ্যে স্বাধীনতার জন্য গভীর মূল্যবোধ তৈরি করেছে। ইতিহাস জুড়ে ভারত ধারাবাহিকভাবে ফিলিস্তিনের স্বাধীনতাকে সমর্থন করেছে। আজ প্রতিটি ভারতীয় নাগরিকের কর্তব্য হল ফিলিস্তিনের স্বাধীনতার অন্বেষণকে সমর্থন করা। আসুন সারা বিশ্বের সকলকে, সেই সাথে ভারতের প্রতিটি নাগরিককে এই ভাগ করা দায়িত্বের কথা মনে করিয়ে দিই। এই ছিল আজকের পর্ব। ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক এবং শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।